বলতে না বলতে চলে আসছে। আমি কি এভাবে নিচ হইলে তোদের ওপরে আসা লাগবে? হ্যাঁ, এটা কোনো কথা? এইখানে একটা বাচ্চার প্রবলেম হয়েছে, আমি শিওর। হেই Kobutor People, নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। দুইটা আপডেট আছে, একটা হচ্ছে একটু কষ্টের দুঃখের আপডেট, জানি না বাচ্চাটা বড় হইলে কিরকম হবে। আর আরেকটা হচ্ছে যে আমার গোল্লা কবুতর ব্রিডিং যে মাস্টার পেয়ারটা, ওরা আইলসা হয়ে গেছে। কালকে কিন্তু আমি ভিডিওতে দেখাইছিলাম যে ওরা যে বাচ্চা ফুটাইছে কালকে, এবং পরবর্তীতে কয়েক ঘন্টার ব্যবধান আরেকটা বাচ্চা ফুটছে। যে খোসাটা আছে এটা কিন্তু নিজের হাতে সরাই দিছিলাম, যদি ওরা সরাই দেয়, বাট ওরা আইলসামি শুরু করছে। হ্যাঁ, ওরা এখন কি করে, এই এটা নামায় না, এই যে আস্তে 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 আস্তে, বাপরে বাপ, okay sorry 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 sorry, দুইটা খোসাই আমার নিজের হাতে সরাই দেওয়া লাগলো। অ্যাকচুয়ালি এই কাজটা করার একটাই কারণ, সেটা হচ্ছে যে যদি না করি সেক্ষেত্রে দেখা যাইতেছে যে আপনার বাচ্চার কোনো কারণে যদি শরীর কেটে যায় এই চোখা চোখা যে অংশগুলোর কারণে ডিমের খোসা, তো ওই ক্ষেত্রে বাচ্চা মারা যেতে পারে। তো আমি আমার কবুতর পালার লাইফে এরকম অনেক দেখছি। হ্যাঁ, দেখেন একটা মজার জিনিস, আমি যদি এভাবে নিচ হই, দেখি কোনো কবুতর উপরে আসে কিনা, দেখি কতক্ষণ পর্যন্ত। যাক, মাথার উপর আসছে, দেখছেন, বলতে না বলতে চলে আসছে। আমি কি এভাবে নিচ হইলে তোদের উপরে আসা লাগবে? হ্যাঁ, এটা কোনো কথা? আমি নিচ হইলে তুই আমার পিঠের উপর উঠোস কেন? হ্যাঁ, এটা কোন ধরনের স্বভাব? দেখেন অবস্থা, মানে কবুতরের সাথে এত পরিমাণ ভালো বন্ডিং হয়েছে যে আমি যে একটা মানুষ, আমার যে ওরা ভয় পাবে এটার ছিটে ফাটাও নাই। খাবার দিয়ে নেই ওদের, দেন পরবর্তীতে বাচ্চারার ব্যাপারে বলতেছি, বাচ্চার কি প্রবলেমটা হয়েছে। আস্তে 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 আস্তে, ও আস্তে আস্তে আস্তে, চাপ। ওকে, কবুতরগুলোর এখানে তো খাবারের মধ্যে ব্যস্ত বানায় ফেললাম। তো যেটা বলতে চাচ্ছিলাম যে এইখানে একটা বাচ্চার প্রবলেম হয়েছে, আমি শিওর। ওর গলার এইদিকে প্রবলেম আছে। হ্যাঁ, ও শিট, দেখেন ছেড়ে কবুতর পালন করলে তাদের কোন জায়গা থেকে কি নিয়ে আসে না নিয়ে আসে কোনো ঠিক ঠিকানা নাই। এই বাচ্চাটারে দেখেন খুব সুন্দরভাবে ওর মাথা দাঁড়া করতে পারতেছে, বাট এই বাচ্চাটা ওর ঘাড়ে প্রবলেম হয়েছে, হ্যাঁ ঘাড়ে প্রবলেম হয়েছে। এটা হচ্ছে অ্যাডপশন জোড়ার, এই জোড়া এবং এই জোড়ার। যেহেতু মাস্টার পেয়ার, তো এই কারণে খাইয়ে টাইয়ে কোনো রকমভাবে বাঁচিয়ে রাখছে, ঠিক আছে। এই হচ্ছে বাচ্চাটা, বুঝতে পারতেছি যে বাচ্চাটার প্রবলেম আছে। আর এই হচ্ছে স্বাভাবিক। এটা কাজ করি সেটা হচ্ছে যে যেহেতু এগুলোর প্রবলেম, তো এগুলা সরাই দিই লফট থেকে, এগুলো সরাই দিছি যেন কিছুটা হইলেও বাচ্চাটা একটু নিস্তার পায়। আবার বেশি পরিমাণ চেঞ্জ করে দিলে কি অনেক সময় প্যারেন্টস বাচ্চা কবুতরের খাওয়াইতে চায় না, এটাও মাথায় রাখতে হবে। আর আমি যেভাবে হাতাহাতি করলাম ওদের, হ্যাঁ, তো এই ক্ষেত্রে আপনার কবুতরের জোড়ার উপরে কিন্তু খুব বেশি পরিমাণ মানে আস্থা থাকতে হবে, মানে ওদের ব্যাপারে আপনার খুব ভালো স্পষ্ট ধারণা থাকতে হবে। কেননা অনেক সময় যদি আপনি ওদের বাচ্চাগুলোর আর অ্যাকসেপ্টই করে না, মানে গ্রহণই করে না, তো ক্ষেত্রে একদমই খাওয়ানো বন্ধ করে দেয়। এবং আমি আরও অনেক আগে দেখছিলাম একজোড়া লক্ষা কবুতরের এই ছাদেই ছিল, তো ওরা করছে কি, ওদের নিজ বাচ্চারে মানে একেবারে ঠুকরিয়ে পাড়া দিয়ে মেরে ফেলছিল দুইটা বাচ্চার। এই দুইটা বাচ্চার বয়স আপনার প্রায় মানে 10-12 দিন ওভার হয়েছিল। তো দেখা যাক এই বাচ্চাটা কেমন হয়, আমি শেয়ার করবো ভিডিও আপনাদের সাথে কন্টিনিউ, যে বড় হইলে বাচ্চাটা কীরকম হয়। এখনও মনে হইতেছে অ্যাবনর্মালি, বাট খাওয়া দাওয়া ঠিক আছে, প্যারেন্টস খুব যত্নভাবে খাওয়ায় ওদের, আদারওয়াইজ এতটুকু বড় হওয়ার চান্স খুবই কম ছিল। আর এবারের ব্রিডিংয়ের আমি একটা ডিমও চেক করি নাই কবুতরের এখন পর্যন্ত, দেন ওদেরও ফুটছে, বাদ বাকি আছে তিনটা। তবে দূর থেকে মানে ডিমের চেহারা দেখলে মনে হয় যে হ্যাঁ এগুলোরও বাচ্চা ফুটবে, মানে অনুমানে যেটারে বলে, এক্সপিরিয়েন্স যেটারে বলে। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।